কিন্তু ঢাকা থেকে বাড়ির পথে কিন্তু হাজার হাজার মানুষ তারা বাড়ি যাচ্ছেন, যেহেতু এবার যে ঈদুল আজহা উদযাপনের জন্য। আমরা এই মুহূর্তে সরাসরি সংযুক্ত রয়েছি রাজধানীর মহাখালী বাস টার্মিনাল থেকে এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি আজহারুল ইসলাম। দর্শক, দেখানোর চেষ্টা করব যে আজকে এই ঘরমুখ মানুষের যে উপচে পড়া ভিড় বাস কাউন্টারগুলোতে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মহাখালী বাস টার্মিনালের যে কয়েকটি কাউন্টার রয়েছে সবগুলো কাউন্টারেই কিন্তু যাত্রীর যে চাপ সেটি কিন্তু লক্ষ্য করছি। সকাল থেকে যে পরিমাণে যাত্রী ছিল তার তুলনায় কিন্তু এখন বিকাল গড়িয়ে সন্ধ্যা মাগরিবের আজান দিয়ে দিয়েছে। এই মাগরিবের পরপরই কিন্তু আমরা দেখছি যে এই মহাখালী বাস টার্মিনালে যাত্রীদের যে উপচে পড়া ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। রাজধানীতে বিভিন্ন স্থানে কিন্তু পশুর হাট বসায় কিন্তু সড়কে বিভিন্ন সড়কে যানজটের সৃষ্টি হয়েছে, যার ফলে আমরা এখানে যারা বাস মালিক রয়েছেন, বাস শ্রমিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে তাদের যে বাসগুলো রয়েছে সেগুলো নির্দিষ্ট সময়ে এই টার্মিনালে এসে না পৌঁছাতে পারায় কিন্তু যাত্রীরাও কিন্তু ভোগান্তিতে পড়েছে। আমরা যারা এখানে যাত্রী রয়েছেন তাদের কয়েক কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কিন্তু আমরা এই ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি যে বাস কাউন্টারগুলোতে টিকিটের জন্য যে উপচে পড়া ভিড় সেটি আমরা কিন্তু লক্ষ্য করছি। আপনি কোথায় যাবেন?
টিকিট আমি যাবো ময়মনসিংহ।
টিকিট পাইছেন?
না না না, টিকিট পাইনি, লোক একজন ভাড়া করাই রাখছি চার ঘন্টা যাবত।
চার ঘন্টা ধরে। আপনি কয়টা কখন আসছেন এই কাউন্টারে?
কাউন্টারে আসছি আমি সাড়ে তিন, এই আড়াইটা বাজে।
কি মনে হচ্ছে টিকিট পাবেন আজকে?
মানে টিকিট তো বন্ধ, দেয় না, বন্ধ।
টিকিট বন্ধ আছে। টিকিট কি এমনিতে ভাড়া বেশি চাচ্ছে নাকি আগের মতো?
না, এই টিকিটের ভাড়া বেশি চাইতেছে না, গাড়ি নাই, টিকিট দেওয়া বন্ধ, গাড়ি আসতেছে না, আসলে পরে আবার টিকিট দিবে।
দর্শক, আমরা একজন যাত্রীর সঙ্গে কথা বলছিলাম যে তিনি জানাচ্ছিলেন যে তিনি চার ঘন্টা যাবত এই মহাখালী বাস টার্মিনালে তিনি অপেক্ষা করছেন, কিন্তু তিনি যে গন্তব্যে যাবেন সেই গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু টিকিট পাননি এখন পর্যন্ত। যে টিকিটের জন্য যে হাহাকার সেটি আমরা এই মহাখালী বাস টার্মিনালে লক্ষ্য করছি। দেখতেই পাচ্ছেন যে যে লম্বা লাইন টিকিটের জন্য, সেই লম্বা লাইন আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি যে বাস কাউন্টারে টার্মিনালে কিন্তু মানুষজন অপেক্ষা করছেন। যেহেতু আর একদিন পরেই পবিত্র ঈদুল আজহা উদযাপিত হতে যাচ্ছে, সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে ঘরমুখ মানুষের যে ভিড় সেটি আমরা লক্ষ্য করছি। আমরা আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে আপনি কোথায় যাবেন?
ময়মনসিংহ যাবো।
ময়মনসিংহ।
হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ ধরে অপেক্ষা করছেন এখানে?
এমনি দাঁড়া রয়েছি আমি ছয় ঘন্টা ধরে দাঁড়া রয়েছি।
ছয় ঘন্টা। কখন আসছেন তাহলে?
হ্যাঁ, আমি আসছি একটার সময়,
একটা। কিন্তু টিকিট কেন পাননি?
টিকিট পাই না, গাড়ি ঘোড়া ছাড়তেছে না,
গাড়ি গাড়ি ছাড়তেছে না।
গাড়ি ছাড়তেছে না।
গাড়ি কেন আসতেছে না, কিছু বলছে কাউন্টার থেকে?
শুনতাছি যে যান যানজট বেশি, এই জন্য গাড়ি আসেনি।
এই যে এতক্ষণ অপেক্ষা করছেন, বিরক্ত লাগতেছে না?
হ্যাঁ, বিরক্ত তো অবশ্যই।
কারণ কি ভোগান্তি হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম, তারাও একই কথা জানাচ্ছেন যে আসলে এই ঈদ যাত্রাকে ঘিরে যে ভোগান্তি সেটি কিন্তু এই শেষ মুহূর্তে এসে পোহাতে হচ্ছে। যেহেতু রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে কুরবানি পশুর হাট বসেছে, সেই হাটকে ঘিরে সড়কে কিছুটা যানজট হওয়ায় এই এই ভোগান্তি তাদেরকে পোহাতে হচ্ছে, এক কথা বলা চলে। এবং যে কয়েকটি বাস আমরা লক্ষ্য করছি, প্রত্যেকটি বাসেই কিন্তু দেখছি যে যাত্রীর চাপ কিন্তু তুলনামূলক বেশি রয়েছে। কিছু কিছু বাসে আমরা লক্ষ্য করেছি যে সেই বাসগুলোতে পর্যাপ্ত পরিমাণে সিট যে যেটুকু রয়েছিল সেই সিটের অধিক কিন্তু যাত্রী বহন করে নিতে দেখা গিয়েছে। যেহেতু এই শেষ মুহূর্তে বাড়ি ফেরার একটি তাড়া রয়েছে, সেই তাড়াকে ঘিরেই কিন্তু উৎসব মুখর যে পরিবেশ সেটি এক কথা এখানে তৈরি হয়েছে এবং ভোগান্তিও কিন্তু আমরা লক্ষ্য করছি। আপনারা কতক্ষণ এখানে অপেক্ষা করছেন?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। কোথায় যাবেন আপনি?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, এই যে টিকিট পেয়েছেন কি?
হ্যাঁ, টিকিট পেয়েছি, কিন্তু গাড়ি নাই।
টিকিট পেয়েছেন কিন্তু গাড়ি নেই, এটা তো ভোগান্তি মনে হচ্ছে আপনার।
ভোগান্তি তো অবশ্যই, সবচাইতে বড় ভোগান্তি হচ্ছে এখানে কোনো প্লেস নাই বসার মতো, এটা হচ্ছে সবচেয়ে বড় ভোগান্তি।
আচ্ছা, পরিবারের আর কে কে যাচ্ছে?
আমি, আমার বড় ভাই, আমার ভাতিজা।
আচ্ছা, এই ঈদের সময় বাড়ি যেতেই হবে, এত ভোগান্তি পোহায়।
অবশ্যই যেতে তো হবেই, কারণ বাড়ি ছাড়া তো ঈদ হয় না, ঈদের আনন্দ তো আর ঢাকাতে নাই, এই জন্য কষ্ট করে হলেও যেতে হয়।
যেমনটি আমরা আসলে লক্ষ্য করছি যে এই যে মহাখালী টার্মিনালটি রয়েছে, এই বাস টার্মিনালে যে ময়মনসিংহগামী যেই বাসগুলো রয়েছে সেই বাসগুলোর টিকিট কাউন্টার কিন্তু একদম পুরোপুরি মানুষের ঢল নেমেছে এক কথায়। কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাস না থাকায় যাত্রীরা ভোগান্তিতে পড়েছেন। কেউ কেউ কিন্তু ইতিমধ্যে আপনাদের সঙ্গে কিন্তু যুক্ত করে দেখানোর চেষ্টা করেছি যে কেউ কেউ টিকিট পেলেও পর্যাপ্ত বাস না থাকায় তারা কিন্তু যাত্রা করতে পারছেন না, তেমনটি কিন্তু তারা জানাচ্ছেন।
দর্শক, Bangladesh Pratidin এর ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে সংযুক্ত করেছি রাজধানীর সর্ববৃহৎ bus terminal Mohakhali bus terminal থেকে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শেষ মুহূর্তে ঈদ যাত্রার যেই খবরাখবর সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং সঙ্গে রয়েছি আমি আজহারুল ইসলাম। আমরা কিন্তু দেখছি যে যাত্রীদের যে দীর্ঘ অপেক্ষা, সেই অপেক্ষা কিন্তু আমরা লক্ষ্য করছি। বাস টিকিট না পেয়ে অনেকেই কিন্তু এই টার্মিনালে এসে বসে আছেন দীর্ঘক্ষণ। কেউ কেউ কিন্তু অভিযোগ করছেন যে তারা প্রায় চার পাঁচ ঘন্টা, কেউ ছয় ঘন্টা এখানে অপেক্ষা করছেন। শিশুদেরকে নিয়ে, বাচ্চা বাচ্চা মহিলাদেরকে নিয়ে কিন্তু এখানে তারা অপেক্ষা করতে হচ্ছে। এবং এই বাস বাস কাউন্টারগুলোতে যে ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দূরপাল্লার যে বাসগুলো রয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট সময়ে বাস টার্মিনালে পৌঁছাতে না পারায় যাত্রীদের এই ভোগান্তি বলে যাত্রীরাও বলছেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর মহাখালী বাস টার্মিনালে এবং দেখানোর চেষ্টা করছি যে সর্বশেষ পরিস্থিতি। এবং এই বাস টার্মিনালে কিন্তু ইতিমধ্যে যাত্রীদের নিরাপত্তায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন এখানে এখানে যারা নিযুক্ত রয়েছেন তারাও কিন্তু শক্ত অবস্থানে আছেন। যাত্রীদের যে কোনো ধরনের অসুবিধায় তারা কিন্তু তাদের খোঁজ খবর নিচ্ছেন। আমরা দেখছি যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু বাস কিন্তু নেই, অর্থাৎ যে বাসগুলো আসছে সেগুলো কিন্তু মুহূর্তের মধ্যেই পরিপূর্ণ হয়ে যাচ্ছে। অর্থাৎ যাত্রী যারা আগে থেকে টিকিট কেটে রেখেছিলেন দূরপাল্লার বাসের, সে যারা আগে থেকে টিকিট কেটে রেখেছেন তারাই শুধুমাত্র দ্রুত যেতে পারছেন, কিন্তু যারা আসলে টিকিট কাটেননি, তারা যারা আজকে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে রওনা দিচ্ছেন তারা কিন্তু ভোগান্তিতে পড়তে হয়েছে বেশ।
বন্ধ করবো সাতটা তো বাজে।
দর্শক দেখতে পাচ্ছেন যে যারা নারীর টানে বাড়ি ফিরবেন তারা কিন্তু এই দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন এই বাস কাউন্টারগুলোতে, এবং বাস টার্মিনালে যে ভিড় সেটি আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি যে একজন বাচ্চা এবং সঙ্গে পরিবারের সদস্যরা রয়েছেন। আপনারা কতক্ষণ অপেক্ষা করছেন এখানে?
এই দুপুর একটা থেকে অপেক্ষা করতেছি বা ছোট বাচ্চাকে নিয়ে।
এই বাচ্চা, ছোট বাচ্চাগুলোকে? আচ্ছা, কোথায় যাবেন আপনারা?
এই ময়মনসিংহ,
তার মানে ময়মনসিংহের বাস কি কম কোনোভাবে?
ময়মনসিংহের বাস বলতে এনে মনে করেন টিকিট গাড়ি অনেক দেরিতে দেরিতে আসতেছে, এরপরে ওইদিকে গাড়ি না।
মূলত যারা কাউন্টারে আছেন তারা কি বলছেন?
ওই পাশে তারা বলছে যে রাস্তায় অনেক জ্যামজট, ওই জন্য আর কি গাড়ি আসতে দেরি করতেছে।
আচ্ছা, আপনার আপনার টিকিট কেটেছেন এমনিতে?
হ্যাঁ, টিকিট কাটছি, টিকিট কাটা হয়েছে।
কি সত্যি?
আপনার এই যে কষ্ট হচ্ছে না, এই যে এত কষ্ট সহ্য করে বাড়ি কেন যেতে হচ্ছে?
হ্যাঁ, অনেক কষ্ট হইতাছে। মন কি করবাম, মন ঈদের একটা দিন, মন যদি বাড়িতে না যাই তো চলে না, আরো জীবন টিবন আছে, বুঝেন না? মন অনেক কষ্ট হইতাছে, মন কি করবাম, মন ওহনো মেলা দেরি, ওহনো ছয়টা আর ওহনো বাস, ছয়টা বাসের পরে আমরা
তার মানে আরো কতক্ষণ অপেক্ষা করতে হতে পারে কি মনে হয়?
আরো দু তিন ঘন্টা মনে হয় অপেক্ষা করতে।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পরিবারের সদস্যরা তারা ঈদ যাত্রা করবেন, সঙ্গে নারী পুরুষ শিশু সকলেই রয়েছেন। তারা কিন্তু দীর্ঘক্ষণের অপেক্ষা যে তারা যে ঈদ উদযাপনের জন্য বাড়িতে যাবেন, কিন্তু কাঙ্ক্ষিত যে বাস, সেই বাস না পাওয়ায় তারা এখানেই অপেক্ষা করছেন দীর্ঘক্ষণ, তেমনটি জানাচ্ছিলেন। যেমনটি দেখাচ্ছিলাম যে আসলে কাউন্টারে, আপনি কাউন্টারে ভাই একটু কথা বলি, যাত্রীর চাপ কেমন আপনাদের?
যাত্রীর চাপ ভালো আছে ভাই, সমস্যা নেই ইনশাল্লাহ, কিন্তু গাড়ি পাচ্ছি আমরা ধীর গতিতে, যানজটের কারণে আমরা গাড়ি কম পাচ্ছি, এই কারণে আমাদের একটু ভোগান্তি হচ্ছে, যাত্রীর ভোগান্তি।
আচ্ছা, গাড়ি কি কম নাকি যানজটের জন্য কম?
না, গাড়ি বেশি আছে কিন্তু যানজটের কারণে গাড়ি আসতে পারতেছে না, এই কারণে যাত্রীর ভোগান্তি।
আচ্ছা, অনেকে অভিযোগ করছেন যে আসলে টিকিট পাচ্ছেন না, টিকিট কি আসলে?
না, টিকিট অপরন্ত টিকিট আছে, আপনি দেখেন টার্মিনালে যাত্রীদের জিজ্ঞেস করেন, কিন্তু গাড়ির কারণে যাত্রী যেতে পারতেছে না, সময়ের অপচয় হচ্ছে।
দর্শক, আমরা আসলে যেমনটি শুনছিলাম যে যারা বাস কাউন্টারের রয়েছেন তারাও জানাচ্ছিলেন যে আসলে পর্যাপ্ত পরিমাণে টিকিট থাকলেও পর্যাপ্ত পরিমাণে বাস কিন্তু এই টার্মিনালে এসে পৌঁছাতে পারছে না যানজটের কারণেই আসলে তেমনটি কিন্তু জানাচ্ছিলেন। এবং আমরা কিন্তু বিভিন্ন মাধ্যমে কিন্তু জানতে পেরেছি যে যে রাজধানীতে প্রবেশ এবং বের হওয়া যেই সড়কগুলো রয়েছে, মূল সড়কগুলো, সেগুলোতেও কিন্তু দীর্ঘ যানজট লেগে আছে, যার ফলে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে রাজধানীতে বাস প্রবেশ করতে পারছে না এবং এই বাসগুলো পুনরায় কিন্তু যে নির্দিষ্ট গন্তব্যে যেতে পারছে না। দর্শক, আমরা দেখছি যে দীর্ঘক্ষণ যে অপেক্ষা, সেই অপেক্ষা নিয়ে অপেক্ষায় কিন্তু প্রহর গুনছেন যে কখন তারা নির্দিষ্ট যে বাস, সেই বাস তারা পাবেন এবং বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম যে আর একদিন পরেই উদযাপিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। সেই ঈদুল আজহাকে ঘিরে এই মুহূর্তে যে বাস কাউন্টারগুলো থেকে, বাস টার্মিনালগুলো থেকে যে ঈদ যাত্রার যে সর্বশেষ পরিস্থিতি, সেটি আপনাদেরকে Bangladesh Pratidin এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি এবং সঙ্গে রয়েছিলাম এতক্ষণ আমি আজহারুল ইসলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই Bangladesh Pratidin এর সঙ্গে থাকুন। Bangladesh Pratidin এর ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না, Bangladesh Pratidin এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।